Dutun কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত আজকের একটা নতুন ব্লগে। আজকে খাসির মাংসর একটা recipe করব, সেটা হলো ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে একটা Mutton curry. তোমরা পুরো ভিডিওটা দেখো। প্রথমে আমি মাংসটা সর্ষের তেল দেব, শুকনো মশলা দেবো, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো সব দিয়ে দেবো। এবার টক দই দেবো, তার উপর দেবো পাতিলেবুর রস। এইবার মিক্সির বাটিতে কাঁচা লঙ্কা দেব, রসুন, আদা, এটাকে আগে শুকনো গুঁড়িয়ে নেবো। এইবার ধনে পাতাটা দিয়ে দেবো, দিয়ে একটা মিহি পেস্ট মিক্সিতে করে নেব। এর ওপর কিছুটা দই দিয়ে দেবো, দিয়ে পেস্টটা বানাবো। এই পেস্টটা এবার দিয়ে দেব। সব পেস্টটা ঢেলে একসাথে ম্যারিনেট করে নেব। এইবার সব একসাথে আমি ম্যারিনেটটা করে নেব, করে ফ্রিজে 2 ঘন্টা মতো রেখে দেবো। এইবার 2 ঘন্টার জন্য ফ্রিজে দিয়ে দেবো ম্যারিনেট হওয়ার জন্য। কড়ায় সর্ষের তেল দিয়েছি, এবার রাইস ব্র্যান অয়েলও দেবো। দুরকম তেল দিয়ে আজকে মাটনের এই নতুন recipe টা বানাবো। তেলটা গরম করে মাংসর আলু ভেজে নেব। পাঁঠার মাংস রান্না করছি, তাতে আলু দেব না এটা তো হবে না। আলুটা হালকা ভেজে নেব। নুন হলুদ কিচ্ছু না দিয়ে আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে প্রেশার কুকারে দিয়ে দেবো। এই দেখো প্রেশার কুকারে তুলে নিলাম। এবার চিনি দেব। চিনিটা প্রথমে তেলে ফোড়ন দিয়ে নেব। চিনিটা পুরো তেলের সাথে ক্যারামেলাইজড হয়ে গেছে। এইবার আমি এই ফোড়নগুলো দিয়ে দেবো। গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিলাম, তারপর পেঁয়াজ দিয়ে দেবো। লাল লাল করে পেঁয়াজটা ভাজা করব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা করতে করতে টমেটো কুচি দেবো। পেঁয়াজটা আর একটু ভাজা ভাজা করে নেব। এইবার আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ম্যারিনেট করা পাঁঠার মাংস দিয়ে দেবো। এবার খুব সুন্দর করে মাংসটা পেঁয়াজের সাথে ভালো করে কষে নেব। Dutun কিচেনের রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল বাটনটাও প্রেস করে রেখো। আমি যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব সুন্দর করে আমি মশলাটা কষে নেব। যত ভালো করে আমার মাংসটা কষা হবে এই রান্নাটার স্বাদ তত বেড়ে যাবে।
তোমরা রং দেখেই বুঝতে পারছো এটা রান্নার স্বাদ কেমন হবে। কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে Mutton curry তোমরা একদিন রান্না করে খেয়ে আমাকে অবশ্যই জানিও এই রান্নাটা কেমন হয়েছিল। আর আমার নতুন ভিউয়ার্সরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাদের আমি অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের এই মটনের রেসিপিটা আমার ভাই কাম এডিটার, ওর খুব প্রিয়, সেই জন্য ওর জন্যেই বানাচ্ছি। আমরাও একটু খাবো, কিন্তু ওর জন্যই আজকে রান্নাটা আমি করছি। তোমরা দেখে বুঝতেই পারছো আমার মাংসটা একদম তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি প্রেসার কুকারে দেব। আমি আজকের এই মাংস রেসিপিটায় কোনো রকম শুকনো লঙ্কা ব্যবহার করিনি, লঙ্কার গুঁড়োও দিইনি, তোমরা দেখেছো সেটা। ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটা এই দিয়ে আমার রান্নাটা হয়েছে, আর কোনো রকম রঙও দিইনি। তোমরা দেখো একটা গ্রিনিশ ভাব এসছে, স্বাদও দুর্দান্ত হবে। আমি এইবার প্রেসার কুকারে দিয়ে দেবো মাটনটা। দেখো প্রেসার কুকারে দিয়ে দিয়েছি, এবার পরিমাণ মতো জল দেব। দেখো জল দিয়েছি, এবার ভালো করে মশলা আলু জলটা মিশিয়ে দেবো। অতিরিক্ত জল আমি দেব না, তবে রান্নাটার স্বাদ সুন্দর হবে। এইবার আমি ঢাকা বন্ধ করে পরিমাণ মতো সিটি দিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি প্রেসার কুকারে ঢাকা খুলে নিয়েছি। এইবার তাও ওতে যে স্টিমটা আছে একটু একটু করে ফুটছে। আমরা এবার ভাত বেড়ে নিয়েছি। গরম গরম ভাত দিয়ে আজকের নতুনত্ব একটা recipe, ধনে পাতা কাঁচা লঙ্কা Mutton curry খেয়ে নেবো। দেখো বন্ধুরা, আমি এবার গরম গরম ভাত, তার সাথে কাঁচা লঙ্কা ধনে পাতা Mutton curry একদম রেডি। আমি এবার গরম গরম ভাত দিয়ে খেয়ে নিই। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা।